আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে চলে আসছি দুবাই অপেরা, যেটা হচ্ছে ডাউনটাউন। অনেকে বিজনেস বে চিনেন, দুবাই বিজনেস বে বা ডাউনটাউন। তো এই ডাউনটাউনে আপনারা অবশ্যই আসছেন। আমরা যারা বাংলাদেশিরা আছি এই দুবাইতে যারা থাকেন তারা অবশ্যই এই ডাউনটাউন বা দুবাই অপেরা এগুলো চিনেন, কারণ আপনারা যারা বাংলাদেশি আছেন তারা একবার হলে এই বুর্জ খলিফা টাওয়ার দেখার জন্য আসছেন। এই বুর্জ খলিফা টাওয়ারের ঠিক পেছনেই দুবাই অপেরা, যেখানে আপনারা লাইভ শো, লাইভ ম্যাজিক, তারপর হচ্ছে নৃত্য, গান বাজনা, আরবিক ট্রেডিশনের গান বাজনা সব কিছু এখানে লাইভ দেখা যায় এই দুবাই অপেরাতে। দেখুন খুবই সুন্দর। এখানে আসলে আপনারা লাইটিং, আর্কিটেকচার, যে বিল্ডিং এর ডিজাইন খুবই সুন্দর। দুবাইয়ের এত সুন্দর আর্কিটেকচার, লাইটিং, যে খেজুরের গাছের মধ্যে যে লাইটিংগুলো দেখতেছেন খুবই সুন্দর। তো আজকে একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে দেখতেছেন লাল গালিচা কার্পেট বিছানো হয়েছে। সাতটা থেকে সেই প্রোগ্রামটা শুরু হয়েছিল। এই প্রোগ্রামটা দেখতেছেন অলরেডি চলতেছে ভিতরে প্রোগ্রাম। তো এখানে প্রতিদিন প্রোগ্রাম হয়, অনেক সময় ফ্রাইডে হয়, অনেক সময় স্যাটারডে সানডেও হয়। তো যখন প্রোগ্রাম হয় তখন কিন্তু অনেক বিজি থাকে এই জায়গাটা। খুবই সুন্দর দুবাই অপেরা। আর এই দুবাই অপেরাটা আপনারা কীভাবে চিনবেন? ডাউনটাউন বা আপনারা যদি ম্যাপে দেখেন দুবাই অপেরা, সেটা লিখেও আপনারা চার্জ দিয়ে গুগল ম্যাপে দেখে আসতে পারবেন। আবার যে আপনারা অনেকেই বুর্জ খলিফা টাওয়ার দেখার জন্য আসছেন, এই বুর্জ খলিফা টাওয়ারের ঠিক পেছনেই এটা হচ্ছে দুবাই অপেরা। তো দেখতেছেন খুবই সুন্দর আর্কিটেকচার, বিল্ডিংগুলা, লাইটিংগুলা। আর দিনে আসলে কিন্তু এই সুন্দর যে লাইটিংগুলো আপনারা দেখতে পেতেন না। এখন সন্ধ্যার পরে আমি আসছিও সন্ধ্যার পরে ছয়টার পরে। তো এই ছয়টার পরে আস্তে আস্তে যখন সাতটা, আটটা, নয়টা হবে তখন কিন্তু খুবই সুন্দর এই দুবাই অপেরার যে বা ডাউনটাউনের যে সৌন্দর্যগুলো আপনারা দেখতে পাবেন। অনেকেই বুর্জ খলিফা দেখার জন্য আসেন, সন্ধ্যার পরে আসেন। সন্ধ্যার পরে কিন্তু বুর্জ খলিফার যে সৌন্দর্যগুলো এখানে দেখা যায়। তো আপনাদেরকে আমি এটার পিছনে বুর্জ খলিফা টাওয়ার যেটা আছে সেটাও দেখানোর জন্য নিয়ে যাব। এর পিছনে হচ্ছে দুবাই অপেরার যে বিল্ডিংটা দেখতেছেন, এই দুবাই অপেরার ঠিক পেছনে দেখতেছেন বুর্জ খলিফা। তো আপনারা এখানে আসলে একসাথে বুর্জ খলিফার যে ভিউ এটাও দেখতে পাবেন, বুর্জ খলিফার যে সৌন্দর্য এটাও দেখতে পাবেন, দুবাই অপেরা আর যে সৌন্দর্য বাইরের আর্কিটেকচারগুলো দেখতে পাবেন। খুবই সুন্দর। দুবাইতে যারা থাকেন অবশ্যই অবশ্যই এই জায়গাগুলোতে আসবেন।